গত দুই দিন ধরে দুবাই ভিসা সম্পর্কে একটা ভাইরাল খবর প্রচার হচ্ছে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সব জায়গায়। সেটা হলো দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয়েছে। আসলে সেটা কতটুকু সত্য এবং কিভাবে সবকিছু জানতেই আজকের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি শেষ অবধি দেখুন এবং ভিডিও শেষের দিকে জানাবো একটি টিপস যার মাধ্যমে আপনি সহজেই দুবাই ভিজিট ভিসার জন্য ইলিজিবল হতে পারবেন। তো সত্য অংশটুকু যেটা সেটা যদি বলি, শুধুমাত্র বাংলাদেশের লোক যারা আছেন তারা সৌদি, কাতার, কুয়েত, ওমান, বাহরাইনে বসবাসরত যদি হন, আপনার যদি লিগ্যাল ভিসা থাকে এবং আপনার যদি আকামা বা ডকুমেন্ট থাকে, তাহলে আপনি সরাসরি দুবাইয়ে ভিজিট ভিসায় আসার জন্য আবেদন করতে পারবেন। এবং মিথ্যা অংশ যেটা অনেকেই ছড়িয়ে যাচ্ছে সেটা হলো সরাসরি বাংলাদেশ থেকে এখনো কিন্তু কোনো ভিসা চালু হয়নি। ঢাকা এম্বাসি বা এজেন্সিতে আবেদন করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো আবেদন করবেন, সেটাই আজকে আমরা বলতে যাচ্ছি স্টেপ বাই স্টেপ। GCC দেশগুলো এম্বাসিতে যোগাযোগ করুন, যেমন সৌদি, কাতারে থাকলে সরাসরি দুবাই কনসুলেন্টে যান। ডকুমেন্টের লিস্ট, কি কি কাজ ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে দুবাইয়ের ভিজিট ভিসা পেতে। রিটার্ন টিকিট, অর্থাৎ আপনি যে ওই দেশে ফিরে ফেরত যাবেন, অর্থাৎ আপনি সৌদি থেকে বলেন আর কাতার থেকে বলেন, সেখান থেকে যাওয়ার পর যে আপনি আবার সেই দেশে ফেরত যাবেন সেটার একটি টিকিট এবং হোটেল বুকিং অবস্থা ও স্থানীয় স্পন্সরের ইজারা বা পাসপোর্টের কপি ও আইডি প্রুফ, অর্থাৎ যার রেফারেন্সের মাধ্যমে আপনি সেখানে যাচ্ছেন তার রেফারেন্সের লোকের যে ডকুমেন্টগুলা সেগুলা এবং হোটেলের বুকিং আপনাকে দেখাতে হবে। সিকিউরিটি ডিপোজিট অর্থাৎ পাঁচ হাজার দিরহাম যদি স্পন্সর না থাকে তাহলে জমা দিতে হবে, অর্থাৎ আপনার যদি স্পন্সর থাকে তাহলে ডিপোজিট দিতে হবে না। এবং ভিসার মেয়াদ হবে সর্বোচ্চ তিন মাস, তিন মাসের বেশি কোনোভাবেই তারা ভিসা দিবেন। এবং যে ভুলগুলো করলে চলবে না সেটা হলো লুকিয়ে থাকার পরিকল্পনা। সেখানে গেলে যদি আপনি লুকিয়ে থাকেন তাহলে আপনার এজেন্সি বা স্পন্সরের উপর দশ হাজারের উপরে দিরহামের উপরে জরিমানা প্লাস আপনি ব্ল্যাকলিস্টেড হতে পারেন। ভুয়া ডকুমেন্ট জমা, এতে আপনার ভিসা বাতিল এবং পাঁচ বছরের জন্য প্রবেশ নিষেধাজ্ঞা হতে পারে। রিটার্ন টিকিট না থাকলে, অর্থাৎ এয়ারপোর্টেই যদি আপনি ঢুকেন সেক্ষেত্রে আপনাকে দুবাই এয়ারপোর্ট থেকে আবার ফেরত পাঠানো হতে পারে। এজন্য অবশ্যই রিটার্ন টিকিট কাটবেন। সুখবর, জিসিসিতে থাকা বাংলাদেশিদের জন্য সুযোগ এটা যে তিন মাসের একটা মাল্টিপল এন্ট্রি থাকবে, যেখানে পরিবার সহ ঘুরে আসুন দুবাই থেকে, এবং ই ভিসা সুবিধা যেটা অনলাইনে আবেদন করে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন। এবার হলো মূল টপিক, বাংলাদেশ থেকে তাহলে কবে ভিসাটা চালু হবে? দেখুন, দুবাই অথরিটির সাথে বাংলাদেশের আলোচনা হয়েছে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে সরাসরি বাংলাদেশ থেকেও ভিসা চালু হতে পারে। এবং ভিসা রিলেটেড সকল ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।